আমরা তো বন্যা কবলিত বিভিন্ন জায়গায়, মানে পানিবন্দী মানুষ, বিভিন্ন জায়গায়।
না, আমি একজন বৃদ্ধকে আজকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে আমার জীবনে কখনো দেখি নাই পানি এত বেশি আসছে। ফেনী তো ভয়াবহতার চরম পর্যায়ে পৌঁছাইছে, ফেনীর অনেক জায়গায় আমরা গিয়েছি, বাট নোয়াখালী লক্ষ্মীপুরের বিভিন্ন অঞ্চল যে এত বেশি প্লাবিত হয়েছে সেটা আসলে এখানে না আসলে বোঝার কোনো উপায় নেই। আমরা বেগমগঞ্জের দুর্গাপুরে আজকে গিয়েছি, এখন আমি চন্দ্রগঞ্জের চরশাহীতে যাব, আরও কয়েকটা জায়গায় যাব ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণ উদ্ধার তৎপরতা চালানো দরকার। বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছে, আরও জোরদারভাবে উদ্ধার তৎপরতা চালানো দরকার এবং এই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে অনেক সময় লাগবে আমাদের। বিশেষ করে রাস্তাঘাট, কালভার্ট সবগুলো ভেঙে একাকার হয়ে গেছে, চৌচির হয়ে গেছে। অতএব সর্বশক্তি নিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য চেষ্টা করতে হবে, সবাই সবার পাশে দাঁড়াইতে হবে। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা 100 কোটি টাকা ত্রাণ এবং পুনর্বাসন প্রকল্পের জন্য আমরা ইতিমধ্যে পরিকল্পনা গ্রহণ করেছি। আল্লাহর উপর ভরসা করে আমরা ইনশাআল্লাহ 2 থেকে 2,500 মেট্রিক টন ত্রাণ সামগ্রী বিতরণ করবো ইনশাআল্লাহ। 5,000 ফ্যামিলিকে ঘর বানিয়ে দেওয়া এবং কৃষক, ছোট ছোট ব্যবসায়ী তাদেরকে পুনর্বাসন করা, আর্থিক সহায়তা দিয়ে এবং মৃত ব্যক্তিদেরকে, উপার্জনক্ষম ব্যক্তিদের পরিবারের জন্য আমরা অর্থ সহায়তা দেবো ইনশাআল্লাহ। আমরা সবাইকে আহ্বান করছি, সবাই যার যার জায়গা থেকে ঝাঁপিয়ে পড়ুন। আমরা বরাবরই বলি যে 50-60 লক্ষ মানুষ যদি দুর্গত হয়ে থাকে, আক্রান্ত হয়ে থাকে, 18 কোটি মানুষ চেষ্টা করলে সেটা লাঘব করা কোনো ব্যাপার না। আমরা ইনশাআল্লাহ সম্মিলিতভাবে প্রচেষ্টা চালাবো এবং আমার বিশ্বাস এটা সমাধান করা কোনো কঠিন কোনো কাজ হবে না, যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি এবং সবাই সবার পাশে দাঁড়াবার চেষ্টা করি। আপনারা যারা আছেন আপনারাও প্রকৃত চিত্র তুলে ধরেন এবং অন্যদেরকে আহ্বান করেন এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যারা আসছেন তাদেরকে বলবো যে যতটুকু সম্ভব সমন্বয় করে যতটুকু ভেতরে পারেন যাওয়ার চেষ্টা করেন। আমরা আজকে 1-1.5 ঘন্টা নৌকায় করে ভেতরে যাওয়ার চেষ্টা করেছি। কালকে আমাদের একটা টিম 3.5 ঘন্টা নৌকা করে শরীফপুর ইউনিয়নের একেবারে ভেতরে শেষ প্রান্ত পর্যন্ত তারা গিয়েছে এবং সেখানে তারা ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে। আমরা কলার ভেলায় করে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি পৌঁছানোর। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমরা প্রচুর মালামাল দিয়েছি, তারাও বিভিন্নভাবে পৌঁছাচ্ছেন। ইনশাআল্লাহ এই কষ্ট আমাদের থাকবে না। তবে নোয়াখালী লক্ষ্মীপুর অবস্থা খুবই ভয়াবহ, সেটা এখানে না আসলে বোঝার কোনো উপায় নেই। ধন্যবাদ সবাইকে।